Easy Gardening Kolkata আপনাদের অনেক অনেক স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো জানুয়ারি মাস পড়ে গেছে, আর এই জানুয়ারি মাসে ছাদ বাগানে আমরা কী কী শাকসবজি বসাতে পারি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু সকাল সকাল গিয়ে কিন্তু সব রকম শাক মিলিয়ে কিন্তু আজকে তুলে নিয়ে এসেছি। লাস্ট তিন দিন ধরে শাক তুলছি। তো আজকে দেখুন বিভিন্ন রকম শাক, তার সঙ্গে কিছুটা ধনে পাতা নিয়ে চলে এসেছি। তো এবারে চলুন যে আমরা ছাদ বাগানে এই জানুয়ারি মাসে বা এই সময় কী কী শাকসবজি আমরা বসাবো। তো সবার প্রথমে চলে আসে টমেটো। টমেটো কিন্তু মোটামুটি সেই মার্চ পর্যন্ত কিন্তু আমরা টমেটো ফলাতে পারি ছাদ বাগানে। তো এখন যদি আমরা বসিয়ে দিই, কারণ এই সময় টমেটো গাছের গ্রোথ কিন্তু প্রচণ্ড বেশি পরিমাণে থাকে, তো এই সময় কিন্তু খুব সহজেই আমরা টমেটো গাছ তৈরি করতে পারি। বাগা বাজার থেকে আসা যে পাকা টমেটোগুলো আছে সেইগুলোর বীজ থেকে কিন্তু আমরা খুব সহজেই গাছ তৈরি করে এবং সেই গাছ থেকে কিন্তু টমেটো নিতে পারি। তো আমার ছাদ বাগানে দেখুন কি সুন্দর টমেটো হয়ে আছে, আর আমি আগের দিন তো অনেকগুলো কাঁচা টমেটো কিন্তু এখান থেকে তুলে নিয়েছি। তো এরকম খুব সহজ সহজ শাকসবজি কিন্তু আমরা খুব সহজেই শীতের বিভিন্ন রকম শাকসবজি কিন্তু আমরা ছাদ বাগানে বসাতে পারি। তো এবারে চলে আসি যে রান্নাঘরে থাকা আলু। দেখুন এখানে আলু গাছ বসাতে পারি এখনও পর্যন্ত, কারণ আমি কিন্তু লাগাতার আলু গাছ বসিয়ে যাচ্ছি। যেমন একদিকে আলু গাছ বসাচ্ছি, আবার অন্যদিকে কিন্তু আলু শাকও কিন্তু খাচ্ছি। তারপরে চলে আসি মূলো শাক। মূলো শাকও কিন্তু আমরা এখনও বসাতে পারি। আর তারপর চলে আসে বেগুন গাছ। তো যে কোনো ধরনের বেগুনের বীজ সংগ্রহ করে সেই বীজ থেকে আমরা চারা তৈরি করতে পারি, অথবা নার্সারি থেকে কিন্তু এই সময় খুব বিভিন্ন রকমের ধরনের বেগুন গাছ কিন্তু পাওয়া যাচ্ছে। আর আমরা কিন্তু এর সাথে সাথে কিন্তু বিভিন্ন রকম শীতের যে সমস্ত শাকগুলো আমরা মার্কেটে পাচ্ছি, যেমন মূলো শাক থাকছে, পালং শাক থাকছে, মেথি শাক থাকছে, সর্ষে শাক, এই সমস্ত কিছু আমরা কিন্তু খুব সহজে বসালে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মানে এই পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই কিন্তু আমরা বীজ ছড়ানোর পঁচিশ তিরিশ দিনের মাথাতেই কিন্তু শাক কিন্তু হারভেস্ট করতে পারবো। যেমন সর্ষে শাক, তারপর মেথি শাক, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হতে থাকে। তো বেগুন গাছের বা বিভিন্ন ধরনের শীতের সময় যে সমস্ত শাকসবজি বসায়, এই সময় কিন্তু পোকামাকড়ের আক্রমণ কিন্তু একটু কম আছে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা। আর আরেকটা জিনিস বসানো যেতে পারে, সেটা হচ্ছে কচুর শাক। যে কোনো ধরনের কচু গাছ কিন্তু আমরা বা কচুর শাক কিন্তু আমরা বসাতে পারি। তারপর রয়েছে হচ্ছে লঙ্কা গাছ, বিভিন্ন ধরনের লঙ্কা গাছ, তার সাথে রয়েছে শসা, তারপর রয়েছে বিভিন্ন ধরনের যেমন ধরুন এখানে আলু গাছ বসানো আছে, মেথি গাছ বসানো আছে, বিভিন্ন রকমের মিক্স করে আমি কিন্তু শাকসবজি বেশি তৈরি করি। দেখুন আবার এখানে নতুন করে পালং শাক, তারপর সর্ষে, ধনে পাতা, এই সবগুলো কিন্তু মিক্স করে করে কিন্তু আমি বসিয়েছি। কারণ অনেক সময় অনেক কিছু হয় কি একটু বড় হওয়ার পরেও কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি যেটা করি একটা গামলার মধ্যে দু তিন রকমের বীজ কিন্তু আমি ছড়িয়ে দিই।
এদিকে দেখুন বরবটি, বিনস এগুলো চারা কিন্তু এই জানুয়ারি মাসে আবার বসানো যায় বা বীজ কিন্তু আবার বসানো যায়। তারপরে চলে আসি কুমড়ো গাছ। খুব সহজে কুমড়ো গাছ তৈরি হয়, আমরা কিন্তু কুমড়ো গাছ তৈরি করতে পারি। কুমড়ো শাকটাও যেমন আমরা খেতে পারবো, কুমড়ো ফুল, তার সাথে কুমড়ো তো আছেই। তারপর রয়েছে হচ্ছে দেখুন এখানে সর্ষে গাছ। আর তার সাথে বলে রাখি আমরা এই সময় কিন্তু পেঁয়াজ রসুন গাছ কিন্তু খুব সহজে ছাদ বাগানে বসাতে পারি। আর বিভিন্ন রকমের শাকের বীজ আমরা ছড়াবো, লাল শাক, ডাঁটা শাক, ধনে শাক, এই সমস্ত কিছু কিন্তু আমরা খুব এই সময় কিন্তু বসাতে পারি। আরেকটা গাছ আমরা বসাতে পারি, সেটা হচ্ছে শিম গাছ। তো শিম গাছের সময়টা এখন বীজ বসালে শিম গাছ রেডি হতে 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 অনেকটা দেরি হয়ে যাবে, কিন্তু চাইলে বসানো যেতে পারে। আর যদি কোনো জায়গা থেকে চারা সংগ্রহ করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা এই শিম গাছ থেকে কিন্তু ফলনও পাওয়া যাবে। তারপর চলে আসে উচ্ছে বা করলা। এই সময় কিন্তু উচ্ছে বা করলার বীজ আমরা সংগ্রহ করে সেই বীজ থেকে চারা তৈরি করে অথবা ডিরেক্ট মাটিতেও কিন্তু আমরা উচ্ছের বীজ বসিয়ে দিতে পারি। তারপরে চলে আসে বিশেষ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লাউ শাক বা লাউ গাছ। তো আমরা কিন্তু এই জানুয়ারি মাসে লাউ গাছ কিন্তু খুব সহজে বসাতে পারি। তো আমি কিন্তু আমার ছাদ বাগানে অনবরত লাউ গাছ বসিয়ে যাচ্ছি, আর তার সাথে সাথে গাছে কিন্তু খুব সুন্দর লাউও ধরছে। লাউটাও তেমনি লাউ শাক খাওয়া যাচ্ছে, যেটা আমাদের কিন্তু ভীষণ শরীরের জন্য উপকার। তার সাথে লাউ রয়েছে, আর আমার বাড়িতে যেহেতু প্রচুর পরিমাণে লাউ খাই আমরা, তো সেই জন্য আমি লাউ গাছটা বেশি তৈরি করি। জানুয়ারি মাসে বসানো যেতে পারে পুদিনা গাছ। দেখুন কত সুন্দর পুদিনা গাছ আমার ছাদ বাগানে হয়ে আছে। তো পুদিনা গাছের কাটিং থেকে কিন্তু খুব সহজে চারা তৈরি করে আমরা কিন্তু এই জানুয়ারি মাসে বসিয়ে ফেলতে পারি। আর বিভিন্ন রকমের শাকসবজি তো আমার ছাদ বাগানে দেখুন অনবরত কিন্তু আমি বসিয়ে যাচ্ছি। তো এই শাকের গাছগুলো কিন্তু আমরা এই জানুয়ারি মাসে বসিয়ে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কিন্তু এই শাক সবজিগুলো কিন্তু আমরা হারভেস্ট করতে পারবো, সম্পূর্ণ অর্গানিক সবজি।
আর এই অর্গানিক শাকসবজির কিন্তু স্বাদ সম্পূর্ণ আলাদা। কম হোক সেটাও যেন অবশ্যই ছাদ বাগানে অর্গানিকভাবেই যাতে আমরা তৈরি করতে পারি সেই চেষ্টাই কিন্তু থাকবে আমাদের সব সময়।